ফরিদপুরের বোয়ালমারীতে ভেজাল শিশু খাদ্য ও নকল আচার চিপস তৈরির একটি কারখানা ও গোডাউনে সেনাবাহিনীর নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে বিপুল পরিমাণ ভেজাল খাদ্য জব্দ করে ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রায় পনেরো লাখ টাকা মূল্যের ভেজাল খাদ্য সামগ্রী জব্দ করে ধ্বংস করা হয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে এক লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়। রোববার দুপুর থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বোয়ালমারী পৌরসভার আদারকোঠা গ্রামে এ অভিযান পরিচালিত হয়। আদারকোঠা গ্রামের হাসিবুর বিশ্বাসের দুই ছেলে বাহারুল বিশ্বাস ও রুহুল বিশ্বাস যৌথভাবে একটি স্টোর ও কারখানার আড়ালে দীর্ঘদিন ধরে ভেজাল শিশু খাদ্য, নকল আচার ও চিপস উৎপাদন ও বাজারজাত করে আসছিল। অভিযান শেষে জব্দকৃত সব খাদ্য সামগ্রী রোলার দিয়ে ধ্বংস করা হয়।
এই কাম নাই। এটা শেষ না।
বিজ্ঞাপন খুবই কিন্তু।